চলে গাইস।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
এ ছি ছি ছি, এ ভাই কই তুই? আয় করছে এই দেখি চারজন মিলে, এই দেখ চারজন মিলে পাচ্ছে না একসাথে। ও ধরেছে, ফাইনালি ফেলেছে। ফাইনালি পেট পেটে পড়া দিস না গো, এ পেটে পড়া দিস না গোপাল। শর্ট
Flashback.
এই অস্তাপ তো কেমন আছে সবাই? আইপি সবাই তো চলে আসলাম আজকে আরো একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আর আজকের ব্লগ ভিডিওটা ঠিক এখান থেকে শুরু হচ্ছে গাইস 9টা। আজকে রাত 12টা পরে আকো ভাইয়ের জন্মদিন, তো ফাইনালি আমরা চলে এসেছি। গোপাল আর অমিতের এখানে টেনশনে বসে রয়েছে, কি হয়েছে ওর টেনশন সেটা তোমাদেরকে বলছি। আর ভাইরা আসছে, তো এখন আমরা এখান থেকে মোটামুটি বেরিয়ে যাবো কেক নিতে। আর কি কি নেবো, কি করব, কি হবে কি না হবে সব কিছু তোমাদেরকে আমি দেখাবো। আর আকোর জন্মদিন বলে কথা গাইস, আকোকে তো চেনো, ওর আজকে চোবাবো ড্রেনে
अरे कहना क्या चाहते हो?
কাদায়, যা যা করার দেখতে পাবো। ভিডিওটা দেখো ফাইনালি, দেখলে ভালো লাগলে যা যা লাগে করে। মোটামুটি আমরা সব একজাতে হয়েছি, বাবাই ভাই গোপাল, আমরা পাঁচজন আছি। আর এখন যাবো কেকের দোকানে, তো ওখান থেকে কি কেক নেবো, কি হবে কি না হবে ফাইনালি লেগে থাকো ভাই চ্যানেলে। ফাইনালি চলে এসেছি কেকের দোকানে। আজকের অন্যরকম কেকের দোকান ক্রিমসে এসেছি আজকে। আর আমরা মোটামুটি মিনিমাম থেকেই নিই। আজকে আকো ভাইয়ের জন্মদিন একটু অন্যরকম পালন হবে বলে আমরা ফাইনালি ক্রিমসে চলে এসেছি। আর ভাইরা তো সব এখানটাতে। চলো এখন ক্রিমসে যাবো, ভাইয়ের জন্য কেক নেবো, কেক রয়েছে, চলো ভিতরে যাই। তোরা যা, তোরা যা আগে নিয়ে আয়, আমাকেও যেতে হবে ফাইনালি। চলো, এখানে সব ভাইরা ঢুকছে, কিছু করার নেই, ওরা ডিসাইড করবে, আমি আজকে কিছু বলছি না, দেখতে বিজয় আসবে না। যাই হোক গাইজ, ফাইনালি এই যে আকো ভাই, এটা তোর জন্য নিচ্ছি। চলো কাকু এটা দাও, ছোটো কেক তোর জন্য নেওয়া হবে। তো ভিডিওটা যে পুরোটা দেখছিস আমি জানি সেটা, ঠিক আছে তো কাকু? কেমন লাগছে বল? ধামাকাদার সেলিব্রেশন আসছে তোর জন্য রাত। এই আকো ভাইয়ের নামটা একটু শোনো তো, যাই হোক নাম লোক এখানে আকাশ, আকাশ তো আকো ভাই। যাই হোক ফাইনালি চলে এসেছি আমরা একটা মুদিখানায়। এখান থেকে ভাইয়ের জন্য পচা ডিম, পচা আটা, মানে সরি পচা ডিম পচা আটা না, আমার ভালো ডিম ভালো আটাই নেবো।
ডিম 12 টাকা জোড়া।
এই যে সেই দোকান, এখান থেকে ডিম।
আমি বলি ডিম 12 টাকা জোড়া, আর আটা 38 টাকা প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, পচা ডিম আছে জিজ্ঞেস কর কাকুর কাছে।
1 কেজি।
পচা ডিম আছে কাকু?
নেই নেই,
তাহলে ভালো ডিম দিতে হবে। আগো তো লাখ ভালো, চলো তা নাও।
2,000 years later.
দেখো একটা করে হচ্ছে না, এরা আবার দুটো করে খাবে, একটা করে দিয়েছে।
গাইস দেখে নাও, আমার হেডফোনটা ভেঙে দিচ্ছিল একচুয়ালি।
কি এই গোপাল কথা বলছে, আমি খুব খুশি আজকে।
আমার হেডফোনটা ভেঙে দিচ্ছিল অ্যাকচুয়ালি।
গোপাল গোপাল দেখ গাইস ফাইনালি দেখো আকো ভাই, তোমার জন্মদিনের সেলিব্রেশন আমরা নিজেরাই করছি।
সস দিও সস।
তুই তো আর খাওয়ালি না, আমরা নিজেরাই খাচ্ছি তোর টাকায়। চল
बाबू भैया तुम ठीक हो? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
চল
ওর টাকা খাচ্ছে নাকি? 70 টাকা আমাদের টাকা মারবো।
দেখ, চলো সস ফস দিয়ে আবার
তাকাস না মোটে, মেরে দেবো না তোর।
বেঁচে গেছে মেরে দিচ্ছি, বেঁচে গেছে মেরে দেবো,
একদম ব্যাস। গোপাল ভালো কথা বলতে কদিন তো কাকু, আমরা এখান থেকে চপ টপ খাই,
পরে দেখা যাবে যা হবে।
না না লেট করে লাভ রাত্রি 10টার সময় লেগে গেল ওইদিকে।
খেয়ে তো আসছি রাত্রে। এ চপ চলে এসছে, এই দুটো একা খাবে নাকি? চলো গাইস আগো খেয়ে দিয়ে জোর বাড়ি আসছি, রেডি থাক। দেখতে পাচ্ছ ওই যে মালটা আসছে, কি হাতে করে নিয়ে মাল ফাল খেয়ে মনে হয় আসছে কিনা জানি না। দেখতে পাচ্ছ তোমরা, আমরা এই সাইডটা আসছি। মালটা এখন কেমন হয়ে আসছে দেখো। ভালো আছিস? ভালো নেই? চলে আয়।
সাইকেলে বাড়ি
ঘুমাচ্ছিল। এই কাকা চলে এসছে, কাকা হ্যাপি বার্থডে।
এখানে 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 আয়,
এ কাকা হ্যাপি বার্থডে। কাকা ঘুমাচ্ছিল মনে হয়।
চলাই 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 চলাই।
এ নিয়ে আয়, চলো সেলিব্রেশন।
কিন্তু এর বার্থডেতে সবচেয়ে ভয় লেগেছিল একে।
কাকে? অমিতকে?
এই না না, এই যে বাড়ির সামনে যে ভূতের গান চলছিল, আর ভূত।
এ ফাইনালি কেক কাটা। বসে বস, সরাসরি। এই ফোনে ফ্ল্যাশ দে তো আরেকটা ভাই। চলো
ফাইনালি
ফাইনালি এখন ফ্ল্যাশ জ্বলে গেছে, কেক কাটা। আমি দায়িত্ব করে মারছে গায়ে।
এ তাই এ কই তোর নেই বাড়া, নেই দেয়নি তো।
মুখটা ফুটো করে দে, মুখটা ফুটো করে দে, ফুটো করে দে, স্যাট স্যাট চলে যাবে।
না না
হয়ে গেছে,
তুললে অসুবিধা আছে।
আর অসুবিধা হবে না, তুই তুলে দে না।
কাটিতে ফুটো কর না।
পাগলা তো উঠে নষ্ট হয়ে যাবে। পাগলা এখানে বসে না, এইখানটায় বসে ফাঁকা ঢুকা বা ফুলটা তুলে খেয়ে নে দরকার বললে। আমি সাইডে দিয়ে দিয়েছি একটা।
এটা কি? এ ওটা কি স্পার্কেল না তো ওইটা কি
না এগুলো আনলে ভালো হতো তোরা
ওইটা না
স্প্রে?
ফেরে বলে।
হে গাইস দেখো কি বলছে, ওটা কি ফি স্প্রে।
স্প্রে।
আয় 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 তাড়াতাড়ি আয়, আকো আকো তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আয়, আকো আকো তাড়াতাড়ি আয়।
আরে কাকা আসো, এ আকো এখানে দাঁড়া। কপাল এতটাই খারাপ যে একটা কাকু যাচ্ছে, কাকুর কাছ থেকে আমরা দেশলাই নিয়েছি দাঁড় করিয়ে নিয়ে তারপরে আমরা কেক কাটাচ্ছি, ঠিক আছে? যাই হোক চলো গাইস ফাইনালি ভিডিওটা দেখো। তো যাই হোক দেশলাই এখন পাচ্ছিলাম না, কাকুর কাছ থেকে নিয়ে নিয়েছি। গাড়িটা ধরা
বলে ওটা ফুটো করে নে, স্যাট স্যাট ধরে আছে ওটা।
এই দয়ে আমি চলে আয়, সব চলে গেল। এই এখন ধরালে সব হয়ে যাবে। যাই ভাই ফাইনালি চলো।
ফার্স্টে বলছে না ফুটো করে
হ্যাপি বার্থডে, চলে যাও। কাকা ভাই বোন একসাথে বার্থডে, কাকা ভাই বোন একসাথে বার্থডে। এ গোপাল সামনের থেকে সর। আকো ভাইয়ের আজকে জন্মদিন, চলো গাইস।
ভাই ভাই পেছনে
এই হ্যাপি বার্থডে আকো ভাই, আবার খাওয়াতে হবে, thank you বললাম না। আবার একটু খা, কেক খা, কেক খা। চলো চলো, এ কাউকে কাউকে খাওয়া। একো এ আকো ইস কি মারলি গাইস, গাইস কাকু অপকার করতেছে। এ ছি ছি ছি। এ ভাই কই তুই? আয়। এ বাবা আয়। এই কি করছে, কি করছে, কি করছে?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এ ভাই ধর ওরে। এ ভাই চুবাবি না মালটাকে, ধর তাদের, ধর তাদের, ধর, ধর ধর। কি করছে ওইদিকে? গাইস কি অবস্থা, ঠ্যাং ম্যাং চিরে ফেলছে। এ বাবা ঠ্যাং ধরতে হয়, ঠ্যাং ঠ্যাং ধর। কি করছে এই দেখি। ঠ্যাং দিয়ে লম্বা করে দেবো। গাইস আগে ভাই চারজন মিলে পাচ্ছে না ওর সাথে। একজন হাত ধর, একজন হাত ধর। ই একটারও গায়ে চোট নেই, একটারও গায়ে চোট নেই। এ ছালে লেগে যাবে, ছেড়ে দে।
গাইস কি অন্যায় অত্যাচার, চারজন মিলে এই দেখ, চারজন মিলে পাচ্ছে না একসাথে।
আরে জিও গুরু,
ও ধরেছে, ফাইনালি ফেলেছে, ফাইনালি। পেট পেটে পড়া দিস না গো, পেটে পড়া দিস না গোপাল, শর্ট।
গোপাল দেখ, গোপাল কি করছে দেখ।
এ গোপালকে ধরেছে, এ জন্মদিন
ওখানে
জন্মদিন কার চুয়াচ্ছে কার গাইস? আমি এই জন্মদিন কার?
সব করো এখানে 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 এখানটা।
এ গোপালকে ছাড়, এ গোপালকে ছাড়।
এ কাঁচা যে পিঠে কাটা আদা ময়দা ময়দা ঢুকিয়ে দিচ্ছি গালের মধ্যে,
তো এই যে আমাদের ফিনিশিং পর্ব, আর একজন ঝাড় দিচ্ছে, একজন টাচ দিয়েছে ফাইনাল, আর একজন ফাইনাল টাচ দিয়ে দিচ্ছে পুরো।
আমার নিচে গাইস কাজে লাগলে বলবো বাড়ির সামনে
ইতিমধ্যে কাজের লোক চলে এসেছে আমাদের, পুরো বিন্দাস ঝাড় দিচ্ছে। সরে যাও, সরে উল্টো পাল্টা ঝাড়। এই অবস্থা এখন।
আর এদের বাড়িঘর পরিষ্কার করতে চাইলে কন্ট্যাক্ট করুন, ইউটিউব চ্যানেলে কমেন্ট করুন, চলে যাবে আপনাদের বাড়িতে কম টাকায় ভালো ঝাড়ুদার।
ও
ওই ছেলেটা শুধু রান্না বান্নাটাই পারে না, তাছাড়া সবই পারে।
খেয়ে দে ভাই, এখন মুখ ধুচ্ছে, সে বাদ বাকি কেকটা কই রে শেষ। কেক আছে।
এই তো বাদ বাকি কেক।